আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বি রহমাতিকা আস্তাগিস। সবসময় জিকিরের মাঝে যদি থাকেন তাহলে আপনার কি অন্তরটা সুন্দর হবে, আর যদি গীবতের মাঝে থাকেন তাহলে আপনার অন্তরটা না পচে যাবে। আলু পচলে যেমন দুর্গন্ধ ছড়ায়, ঠিক তেমনি দুর্গন্ধ ছড়াবে। সেই দুর্গন্ধটা আপনিই শুধু পাবেন, মানুষ পাবে না। কারণ আল্লাহ রহমানুর রহিম, আল্লাহ চায় যে আপনি তওবা করে ফিরে আসেন, গীবত থেকে দূরে থাকেন। যদি আপনার পাপ, যদি আপনার গীবত, যদি আপনার অপকর্মগুলো গন্ধ ছড়াতো তাহলে এই সমাজে আপনি থাকতে পারতেন না। আল্লাহ দেখেন কত রহমানুর রহিম, আল্লাহ আপনার পাপগুলোকে গোপন রাখছেন, মানুষের সামনে নিয়ে আসছেন না। আপনাকে কত ভালোবাসে, যেন আপনি ফিরে আসেন, তওবা করে আল্লাহর কাছে ফিরে আসেন। তাহলে বুঝেন আল্লাহ কত রহমানুর রহিম। আল্লাহ যে রহমানুর রহিম, এটা বুঝতে হলে আমাদের অন্তর পরিষ্কার রাখতে হবে, পরিচ্ছন্ন রাখতে হবে, সুন্দর রাখতে হবে। আর পরিষ্কার পরিচ্ছন্ন যখনই রাখবো তখনই আমরা বুঝতে পারবো যে আল্লাহর রহমত তার রাগের চেয়ে অনেক বড়। আর তওবা করে যদি ফিরে আসেন তাহলে আপনার জন্যই তো ভালো, আপনার জন্য ভালো না? আপনি মনে শান্তি পাবেন, আপনার মন থেকে দুর্গন্ধ আসবে না, অন্তর পচার গন্ধটা আপনি পাচ্ছেন না। আপনার মনে যে একটা শান্তি ভাব পাবেন সেটা একমাত্র আপনিই বুঝতে পারবেন, এবং আপনাকে আল্লাহ রহমতের চাদরে জড়িয়ে রাখবে। আর আল্লাহ যখন আপনাকে ভালোবাসবে তখন দেখবেন আপনার ইবাদতে মন বেশি চলে আসছে। আপনি আজাইরা প্যাচাল, আজাইরা কাজ, যত রকমের ফালতু কথাবার্তা, এ থেকে আপনি নিজেকে মানে দূরে সরিয়ে নিয়ে আসছেন। মানে আজাইরা মানুষের কাছ থেকে, যারা সারাদিন আজাইরা কথা বলে তাদের কাছ থেকে আপনি নিজেকে বাঁচাইতে পারতেছেন। এগুলো সবই সম্ভব হচ্ছে কারণ আল্লাহ আপনার কি সাথে আছেন। আল্লাহ চাচ্ছে আপনি তবা করে ফিরে আসেন। আর তবা যে করে তাকে আল্লাহ খুব পছন্দ করে, আর পছন্দ করে বলেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করে, সমস্ত খারাপ কাজ থেকে আপনাকে দূরে রাখে, দুনিয়া থেকে আলাদা করে নেয়, যেন আপনি আল্লাহর সাথে কথা বলতে পারেন, আল্লাহকে ডাকতে পারেন, নামাজের মজা বুঝেন। নামাজে যখন মজা বুঝবেন যে আমি সেজদায় গেলেই আল্লাহর সাথে ফিসফিস করে কথা বলতে পারি, আল্লাহ আমার কথা সব শুনেন, আল্লাহ আমাকে দেখেন, আল্লাহ আমাকে বুঝেন। পৃথিবীর সব দরজা যখন বন্ধ থাকে আল্লাহর দরজা তখন খোলা থাকে। পৃথিবীর সবাই যখন আমাকে বুঝে না তখন আল্লাহ আমাকে বুঝে। এই যে অনুভূতিগুলো, এই যে প্রেম, এই প্রেমটা আল্লাহর সাথে আপনি করেন, দেখবেন যে আপনার জীবন কত সুন্দর হয়।
যত আপনি আপনার নফস নিয়ে কাজ করবেন যে আমি আমার নফস পরিষ্কার করব আমার আল্লাহর জন্য, তত আপনি গীবত থেকে দূরে থাকতে পারবেন, তত খারাপ মানুষ থেকে দূরে থাকতে পারবেন। আর মানুষ যদি আপনাকে অনেক কথা শোনায়, সেই মানুষগুলো থেকে দূরে থাকাই ভালো, কারণ মানুষ মানুষের কথা বলবেই। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও মানুষ অনেক কথা বলছেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেক বদনাম করছেন। যত নবী রসুল সাহাবা সাহাবিগণ আসছে সবার ব্যাপারে কিন্তু বদনাম আছে, শুধু আমরা মানুষ আমাদের না। এর জন্য বদনাম যারা করে বদনামের জায়গায় রাখবেন, শুধু খেয়াল রাখবেন যে আপনি যেন গীবত না করে বসেন, আপনি যেন খারাপ কাজে লিপ্ত না হন, আপনি যেন আপনার নিজেকে হেফাজত রাখতে পারেন আল্লাহর খুশির জন্য। আর যে বান্দা বা বান্দি আল্লাহর জন্য খারাপ কাজ ছেড়ে দেয়, সব কিছু ছেড়ে দেয় আল্লাহর জন্য, যে কাজে আল্লাহ অসন্তুষ্ট হবে, আল্লাহ তাকে কি পরিপূর্ণভাবে রহমতের চাদরে জড়িয়ে রাখে। আর এটা আমি শাহিদা পরীক্ষিত, আলহামদুলিল্লাহ। ইজ্জত আর কি রিজিক আসে আল্লাহ তাআলার তরফ থেকে, সম্মান আর রিজিক আল্লাহ তাআলা দেয়। যাকে আল্লাহ উলঙ্গ করবে তাকে কেউ ঢাকতে পারবে না, আর যাকে আল্লাহ ঢাকবে তাকে কেউ উলঙ্গ করতে পারবে না। এটা আল্লাহর ওয়াদা। আর আল্লাহর দরজায় গিয়ে দেখেন আল্লাহ আপনাকে ফেরাবে না, আল্লাহ ফিরাবে না আপনাকে। আল্লাহর দরজায় গিয়ে দেখেন মানুষ আপনাকে ফিরাবে, হাজার দরজা দিয়ে আপনি লাথি খাবেন, কিন্তু আল্লাহর দরজা থেকে কখনো আপনি লাথি খেয়ে আসবেন না, বরঞ্চ আল্লাহ রহমতের চাদরে আপনাকে জড়িয়ে রাখবে। আর এটা আমি শাহিদা পরীক্ষিত। দোয়া ভালোবাসা সবার জন্য। আল্লাহর কাছে ফিরে আসেন, নিজেকে পরিপূর্ণ একজন মুমিন বান্দা বা বান্দি হিসেবে প্রতিদিন বলেন যে আমি একজন মুমিন বান্দি, প্রতিদিন বলেন আমি একজন মুমিন বান্দা, আমি আল্লাহকে ভালোবাসি। এই কথাগুলো নিজে রিপিট করেন বারবার। রিপিট করতে করতে দেখবেন আপনার অন্তর ঠিকই বুঝে যাবে যে আপনি কি বলতে চাচ্ছেন। যা আপনি বলবেন তাই আপনার অন্তর শুনবে। আর এটাও আমি পরীক্ষিত। দোয়া আর ভালোবাসা সবার জন্য। আসসালামু আলাইকুম। আর তো যেটা আমি বলেছিলাম প্রথমে যে জিকির, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বি রহমাতিকা আস্তাগিস, আর আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এগুলো পড়তেই থাকবেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পড়বেন, সব দোয়া কবুল হবে ইনশাআল্লাহ।